বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ODI match হতে চলেছে 19শে ডিসেম্বর। ভারতীয় টাইম অনুযায়ী 4টা 30 মিনিট PM খেলা স্টার্ট হতে চলেছে। প্রথম ODI ম্যাচটি ভারত জয়লাভ করেছে 8 উইকেটে। ভারত 1 পয়েন্টে এগিয়ে এই ODI সিরিজে 3টি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়লাভ করে ভারত 1 পয়েন্টে এগিয়ে। এই দ্বিতীয় ম্যাচটি সাউথ আফ্রিকা এই সিরিজে কবজা করতে চাইলে ওনাকে ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ জয়লাভ করতে হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও আপডেট পাওয়ার জন্য cricket Rana 1 ইউটিউব চ্যানেলকে সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন ও হাইলাইট শুনুন যে back to back South Africa এবং ভারত যে ম্যাচ খেলেছে ODI 92টি ম্যাচ খেলেছে, 39টি ম্যাচ জয়লাভ করেছে ভারত, 50টি ম্যাচ জয়লাভ করেছে সাউথ আফ্রিকা, 3টি নো রেজাল্ট 92টি ম্যাচের মধ্যে সাউথ আফ্রিকা ভারী বিশেষ রয়েছে। তো ভারতীয় যে একাদশ নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক KL Rahul, যে ভারতীয় squad top order batsman Ruturaj Gaikwad right hand batsman, Sai Sudharsan left hand batsman ও Tilak Varma left hand batsman ও middle order batsman KL Rahul wicket keeper ও captain right hand batsman Sanju Samson right hand batsman Rajat Patidar, নাহলে রিঙ্কু সিং এখানকার মধ্যে খেলতে পারে। রজত পাটিদার হচ্ছে রাইট হ্যান্ড ব্যাটসম্যান ও রিঙ্কু সিং লেফট হ্যান্ড ব্যাটসম্যান। ও যেমন Axar Patel 7 number allrounder left hand batsman এবং left hand off spin bowler, Arshdeep Singh left hand medium fast bowler, Kuldeep Yadav left hand leg spin bowler, Avesh Khan right hand medium fast bowler ও Mukesh Kumar right hand medium fast bowler. এই একাদশ হতে চলেছে দ্বিতীয় ODI ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতীয় একাদশ। স্যাম প্লেইং ইলেভেন নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক KL Rahul. এই একাদশ নিয়ে প্রথম ম্যাচটিকে জয়লাভ করেছে ভারতের অধিনায়ক। প্রথম ম্যাচটিকে জয়লাভ করার পরে দ্বিতীয় ম্যাচেও সেই স্যাম প্লেইং ইলেভেন নিয়ে নামতে চলেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। সম্পূর্ণ খেলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, cricket Rana 1 YouTube channel, সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। আর আপনাদেরকে যে ক্রিকেটের নতুন নতুন আপডেট রয়েছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। এই দ্বিতীয় ODI ম্যাচটি সম্পূর্ণ যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ভারত এই ম্যাচটি জয়লাভ করলে ভারত সেই সিরিজটি কবজা করে নেবে এবং সাউথ আফ্রিকা এই ম্যাচটি জয়লাভ না করতে পারলে ওনারা এই ম্যাচটি সিরিজ থেকে হাতছাড়া হয়ে যাবে। তার জন্য সাউথ আফ্রিকা বিশেষ করে এই ম্যাচটিকে জয়লাভ করার চেষ্টা করবে প্রচণ্ড হারে। দ্বিতীয় ODI match ও ব্যাক টু ব্যাক পরপর দুইটি ম্যাচ জয়লাভ করার চেষ্টা করবে সাউথ আফ্রিকা।